1990 সালের ভয়ঙ্কর মারাত্মক এক কালো জাদুর ঘটনাকে কেন্দ্র করে আজ হান্টেড স্টেশনের 58তম একটি রোমহর্ষক মর্মান্তিক এপিসোড। এরকম ঘটনা Haunted Station ইতিহাসে আজ পর্যন্ত কখনো হয়েছে বলে আমার মনে হয় না। প্রতিবেশীর আর্থিক উন্নতি সহ্য করতে না পেরে মানুষ যে কতটা নিচে নামতে পারে সেটা আজ দেখতে পারবো এই ঘটনায়। এইটুকু আমি বলতে পারি, ঘটনাটা শুনতে শুনতে আপনারা ছেড়ে যেতে পারবেন না। এনিওয়ে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এর পাশাপাশি নোটিফিকেশন বেল আইকন অন করতে ভুলবেন না। এমন অনেক Voutik Aloukik Ghatana আমাদের হান্টেড স্টেশনে অ্যাভেলেবেল। বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে আসা যাক। ঘটনাটি আমাকে লিখে পাঠিয়েছেন বাঁকুড়া জেলা থেকে ওম সাহা, যিনি ব্যাংকে সার্ভিস করেন। ঠিক যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই পড়ে শোনাচ্ছি। ঘটনাটি আমার মামার বাড়ির ঘটনা। আমার মারা 5 ভাই বোন, আমার মা, আমার 2 মাসি আর 2 মামা। পুরুলিয়া জেলার একটি গ্রামে আমার মার বাড়ি। তা ঘটনাটি যে সময়ের ঘটনা, সেই সময় ওই বাড়িতে থাকতেন আমার দিদা, আমার 2 মামা ও 2 মামি। আমার বড় মামার 2 ছেলে 1 মেয়ে আর ছোট মামার 1 ছেলে 1 মেয়ে। আমার বড় মামার বড় ছেলের নাম আশিস। ঘটনাটি আশিস তাকে কেন্দ্র করে। ঘটনাটি 1990 সালে। আশিস তার বয়স তখন 17 বছর। বয়স কম হওয়ার দরুন আশিস দা খুব ছটপটে টাইপের ছিল। সবসময় তাকে কোনো না কিছু করতেই হবে। কখনো সে নিজেদের নারকেল গাছে উঠে নারকেল পাড়ছে, আবার কখনো ঘরের রেডিওটা খুলে দেখছে যে ওর মধ্যে কি আছে। তার এই স্বভাবের জন্য বাড়ির সবার কাছে তাকে কথা শুনতে হতো। তাই সে নিজেকে মনে মনে সবসময় একা মনে করত। সে সময় এখনকার দিনের মতন মনোরঞ্জনের জন্য mobile, computer, laptop, cable connection এইসব কিচ্ছু ছিল না। একদিন সে রাস্তা থেকে একটি কুকুর তুলে নিয়ে আসে, তার নাম দেয় টাইগার। কুকুরটাকে সে নিজের আত্মরক্ষার জন্য নিয়ে এসেছিল। কিন্তু এই টাইগারের যে কি অবস্থা ছিল কি বলবো। কুকুরের যে বেসিক ধর্ম, কাউকে কামড়ানো, দাপট নেওয়া, এই কুকুরটা এসব কিচ্ছু পারত না। কুকুরটা খুবই রোগা ছিল। আশিসদা প্রতিদিন সকালে তার এই পোষা কুকুর টাইগারকে নিয়ে হাঁটতে যেত। আশিসদার সাথে থাকলে সে রাস্তায় অন্যান্য বড় কুকুরদের দেখে ঘেউ ঘেউ করত। এবার মামার বাড়ির এক সংক্ষিপ্ত বিবরণ দিয়ে রাখি। আমাদের মামার বাড়ির আর্থিক অবস্থা ভালোই ছিল। সেই গ্রামে থাকা অন্যান্য লোকেদের তুলনায় তাদের ধনসম্পত্তি অনেক বেশি ছিল। সেই কারণে আশেপাশের কিছু লোক তাদেরকে দেখে হিংসা করত, বিশেষ করে তাদের পাশের বাড়ির লোক।
আর এই আর্থিক উন্নতি সহ্য করতে না পেরে তাদের পাশের বাড়ির লোক তাদের বাড়িতে কালো জাদু করেছিল। উদ্দেশ্য তাদের আর্থিক অবস্থা যেন খুব খারাপ হয়ে যায় এবং তাদের বাড়িতে যেন প্রাণহানি ঘটে। এরপর আশিস তার বাড়ির খারাপ সময় শুরু হয়ে যায়। ও হ্যাঁ, একটা কথা আমি তো বলতে ভুলেই গেছি। এরপর কুকুরটা একটা বদ অভ্যাস শুরু করে দেয়। মাঝে মাঝে একটা ব্যাপার যে কি হতো, আশিস দা যখনই খেতে বসতো কুকুরটা এসে ভাতের থালা, ডাল, তরকারি সব ফেলে দিত। আর সেসব খাবার যেমন ভাত, ডাল, তরকারি সব মাটিতে ছড়িয়ে পড়তো। এতে আশিস দার টাইগারের ওপর খুব রাগ হতো, কিন্তু সে রাগ করে কি আর করবে, সে তো কুকুরটাকে বাড়িতে এনেছে, আর সেই জন্য তো তাকে কষ্টভোগ করতেই হবে। ভাতের থালা ফেলে দিয়ে কুকুরটা সেই যে বেরিয়ে যেত, আর বাড়িতে আসতো মোটামুটি 1.5-2 ঘন্টা বাদে। বাড়িতে এসে কুকুরটা চুপ করে বসে থাকতো। কুকুরটার এই বদ অভ্যাসের জন্য বাড়ির লোক যেমন কাকা কাকিমা আরও বাড়ির সবাই ভীষণ রেগে যেত। একদিন রাত্রিবেলায় বাড়ির সবাই ঘুমিয়েছিল, টাইগার আশিস তার খাটের নিচে শুয়েছিল। রাত তখন 2টো বাজে। বাড়ির পেছন থেকে এক শব্দ আসে। শব্দটা মনে হচ্ছে যেন কেউ পাথরের ওপর পাথর আঘাত করছে। আর এই আওয়াজটা আশিস তার বাবা মা কাকা কাকিমা সবাই শুনতে পায়। আওয়াজটি এত জোরে হচ্ছিল যে সবার প্রত্যেকের ঘুম ভেঙে যায়। সবাই ভাবে এত রাত্রে আবার কিসের আওয়াজ? বড় মামা অর্থাৎ আশিস তার বাবা আশিস তাকে বলে, এই এটা কিসের আওয়াজ, যা একবার দেখে আয় তো, যদি কোনো পশু থাকে তাহলে তাড়িয়ে আয়। আশিস দা তখন হাতে একটা টর্চ লাইট নিয়ে বাড়ির পিছনের দিকে যায়, সাথে প্রোটেকশনের জন্য সে টাইগারকেও নিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর দেখতে পায় বাড়ির পিছন দিকে একটা লোক, তার বয়স মোটামুটি 45-50-এর মধ্যে হবে। সে দাঁড়িয়ে কিছু যেন একটা করছিল। চাঁদের আলোয় এটা যেন স্পষ্ট বোঝা গেল। আশিসদা তার দিকে এগোতে থাকে। টাইগার তার পিছন পিছন যাচ্ছে। আশিসদা যেই লোকটার কাছে পৌঁছালো এবং পৌঁছানো মাত্র লোকটার কাঁধে হাত রাখে আর বলল, কে তুমি, এখানে কি করছো? সঙ্গে সঙ্গে সে আশিসদার দিকে ঘুরে তাকালো। আশিসদা তখন যা দেখলো, সেই দেখে আশিসদা ভয় জড়সড় হয়ে যায়। আশিসদা দেখলো লোকটা চোখে কোনো মণি নেই, চোখটা যেন পুরো সাদা, আর সেই চোখ থেকে লাল রক্ত পড়ছে। আশিসদা সঙ্গে সঙ্গে পালানোর জন্য দৌড়ালো, আবার কিছুটা গিয়ে থেমে গেল, কারণ সেখানে টাইগার ছিল না। আশিসদা দেখতে পায় ওই লোকটা ব্যাঙের মতন লাফিয়ে লাফিয়ে যেন ঝোপের মধ্যে লুকিয়ে গেল। এই সব কিছু 25 থেকে 30 সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। আশিসদা যেন কিছু ভাবার সময় পায় না। আশিসদা দেখলো টাইগার নেই। অনেক দূরে তাকিয়ে দেখলো টাইগার অনেক দূরে পালিয়ে যাচ্ছে। আশিসদা চিৎকার করে, টাইগার টাইগার, পালাস না, পালাস না, আয়। কুকুরটা আশিসদার দিকে ঘুরে তাকালো এবং দূরে পালিয়ে গেল। আশিসদা টাইগারের উপর এতই রেগে গিয়েছিল যে সে ভয়কে ভুলে গিয়ে 5 মিনিট সেখানেই দাঁড়িয়েছিল। <laughs> আমি থাকলে সে ভয়ঙ্কর লোকটাকে দেখার পর সেখানে মোটেই থাকতাম না। এরপর ঘরের মধ্যে ঢুকে আশিসদা টাইগারের আসার অপেক্ষা করতে থাকে। মনে মনে ভাবে, আসলে ওকে আচ্ছা করে দেবো, এই বিপদের মুখে আমাকে ছেড়ে চলে গেল। 2 ঘন্টা বাদে টাইগার বাড়িতে ঢোকে। বাড়িতে ঢোকার সাথে সাথে আশিসদা টাইগারের গলার বেলটা ধরে বলল, কিরে, তুই তো একটা কুকুর, তাহলে তুই ঘেউ ঘেউ করছিলি না কেন? তোরা তো ভূত প্রেত সবই তো দেখতে পাস, তাহলে আমাকে জানালি না কেন? ঘেউ ঘেউ করে কোনো সংকেত দিয়ে তো আমাকে বোঝাতে পারতিস যে ওটা ভূত, ওটা কোনো মানুষ নয়। বদমাশ কথাকার, লোকের কুকুরগুলো তখন ঘেউ ঘেউ করছিল, আর তুই আমার নিজের কুকুর হয়ে চুপচাপ ছিলি। টাইগার চুপ করে ভয়ে ভয়ে আশিসদার দিকে তাকাচ্ছিল। আশিসদা বলল, তোর থেকে বাইরের কুকুররা অনেক ভালো, তোকে আমি এত খাওয়াই আর তোর কোনো সাহস নেই। এই বিপদের সময় তুই আমাকে একা ছেড়ে চলে গেলি। শোন, এরকম আর যেন না হয়। এরপর সকাল হলো, আশিসদা খেতে বসেছে। টাইগার এলো। টাইগার এসে আশিসদার খাবার দাবার সব ফেলে আবার পালিয়ে গেল। আশিসদা টাইগারের উপর অনেক রেগে গেল, কিন্তু সে কি করবে, সে তো কুকুরটাকে অনেক ভালোবাসে। এরপর রাত হলো। রাত্রে আশিসদার হঠাৎ ঘুম ভাঙল। এরপর আশিসদা দেখলো টাইগার আশিসদার পাশে খাটের পাশে শুয়ে নেই, বরং উপরে ছাদের ওখান থেকে টাইগারের ঘেউ ঘেউ আওয়াজ আসছে। আশিসদা দৌড়ে ছাদে গেল, গিয়ে দেখে একটা হলুদ রঙের কাপড় ছিল, সেই কাপড়টা টাইগার মুখে নিয়ে গোল গোল করে ঘোরাচ্ছিল।
আশিসদা কাপড়টা খুলে দেখে কাপড়টা রক্তে মাখা। আশিসদা চিৎকার করে। আশিসদার চিৎকারে বাড়ির সবাই ছাদে চলে আসে। টাইগার আশিসদার প্যান্ট কামড়ে ধরে টানতে টানতে উপরে ছাদের দিকে নিয়ে যায়। সেখানে গিয়ে সবাই দেখতে পায় তিনটে খরগোশ ছাদের মধ্যে মৃত অবস্থায় পড়ে আছে। দেখে মনে হচ্ছে কেউ যেন সবে সবে তাদেরকে কেটে ফেলেছে। ওইসব কিছু দেখে সবাই ভীষণ চিন্তায় পড়ে যায়, তাদের সাথে এসব কি হচ্ছে। সবসময় বাড়ির সবাই এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে থাকে, কারণ মনে মনে সবাই যেন একটা শখের মধ্যে চলে যায়। পরের দিন টাইগার আবার আশিস তার খাবার ফেলে পালিয়ে যায়। টাইগার যখনই আশিস তার খাবার ফেলে পালিয়ে যায়, মোটামুটি ঘন্টা দেড় দু ঘন্টা পর বাড়িতে আসে। কিন্তু সেদিন যে কি হলো, টাইগার বাড়িতে আর এলো না। বিকেল হয়ে গেল, সবাই তাকে খুঁজতে শুরু করলো। রাত 10টা নাগাদ টাইগার বাড়িতে আসে। সে খুব ভয় পাচ্ছিল। সবাই ভাবে কি ব্যাপার, টাইগার এত ভয় কেন পাচ্ছে? তারপর সবাই ব্যাপারটাকে ইগনোর করে। রাতে আবার সবাই যে যার মতন ঘুমিয়ে পড়ে। হঠাৎ রাত 2টোর সময় টাইগার আবার ঘেউ ঘেউ করতে শুরু করে। সবাই উঠে পড়ে। সে এত জোরে ঘেউ ঘেউ করছে যে সবাই বাইরে বেরিয়ে আসে। সবাই ভাবে যে কি ব্যাপার, যে রাতে কেন এত বেশি ঘেউ ঘেউ করছে। এরপর সবাই ব্যাপারটা লক্ষ্য করে, টাইগার যেন বাড়ির মেন গেটের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করছে। আর আশিসদা, আশিসদার মা বাবা আর টাইগার এই চারজনে গেটের সামনে যায়। সেখানে গিয়ে দেখে একটি মহিলা চুল খোলা সাদা শাড়ি পরে তাদের গেটের সামনে হেঁটে যাচ্ছে। কি ভয়ঙ্কর দেখতে এই মহিলা! এই মহিলাকে তারা কখনোই দেখেনি। অডিয়েন্স, জাস্ট ভাবুন তো, গ্রামে এরকম এত রাত বিরেতে একজন মহিলা এরকম সাদা শাড়ি পরে চুল খোলা রেখে যে বাড়ির সামনে হেঁটে বেড়াচ্ছে এবং যার মুখ সবার কাছে অজানা, তাহলে এই দৃশ্যটা কতটা ভয়ানক লেভেলের হতে পারে। চেঁচামেচি তো দূরের কথা, ভয়ে তাদের মুখ থেকে একটা শব্দ বেরোচ্ছে না। মহিলাটি যখন অদৃশ্য হলো, ভয়ে তারা ঘরের মধ্যে ঢুকে হনুমান চালিসা পাঠ করতে শুরু করে দেয়। বাড়ির সবাই বুঝতে পারে এটা কোনো স্বাভাবিক ব্যাপার নয়, কিন্তু তারা কি করবে কিছুই বুঝতে পারছে না। সকাল হলে আশিস তার বাবা বাড়ির বাইরে বের হয়। বাড়ির বাইরে গিয়ে আশিস তার বাবা দেখে তাদের বাড়ির দেওয়ালে কারোর পায়ের ছাপ, তাও আবার সেটা রক্তে মাখা, আর ওই পায়ের ছাপটা তাদের বাড়ির ছাদ পর্যন্ত গেছে। আশিস তার বাবা বাড়ির সবাইকে এই ব্যাপারটা জানায়। আশিস তার কাকিমা অর্থাৎ আমার ছোট মামি প্রচণ্ড কাঁদতে শুরু করে দেয়।
আশিস তার ঠাকুমা বলে, হে ভগবান, এ আমাদের সাথে কি হচ্ছে? ভগবান আমাদেরকে রক্ষা করো। আশিস তার মা বলে, পণ্ডিত মশাইকে বাড়িতে ডেকে এনে বাড়িতে একটা যজ্ঞ করাতে হবে, বাড়ি শুদ্ধিকরণ করতেই হবে। আশিস তার কাকা বাইরে বেরিয়ে যান। মোটামুটি ঘন্টা দুয়েক বাদে আশিস তার কাকা ফিরে এসে জানায় তাদের পরিচিত সেই পণ্ডিত দুদিনের জন্য গ্রামের বাইরে বেড়াতে গেছেন। আশিস তার কাকিমা এবং ছোট ছোট ছেলেমেয়েরা খুব ভয় পেয়ে যায়। আশিস তার বাবা বলে, এই তোমরা ভয় পেও না, এই দুদিন কোনো রকমে কেটে যাবে, আরে আমি তো আছি। আশিস তার বাবা মনে মনে খুব চিন্তিত ছিলেন, কারণ এই জিনিসগুলো কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। দুপুরবেলায় মনে হচ্ছিল কেউ যেন বাড়ির দরজায় টোকা দিচ্ছিল। আশিস তার বাবা আর আশিস তার কাকা বাইরে গিয়ে দেখে সেখানে কেউ নেই। সন্ধ্যা হলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। মনে হচ্ছিল কেউ যেন বাড়ির উঠানে বসে আছে। এরপর থেকে ঘরের ভিতরে থেকেও তারা খুব ভয় পেতে শুরু করলো। সন্ধেবেলায় বাড়ির ভেতরেই তারা কোনো এক অজানা এক মহিলার কণ্ঠস্বর শুনতে পায়। বড় মামা অর্থাৎ আশিস তার বাবাকে পাশের ঘর থেকে কেউ যেন নাম ধরে ডাকছে,
রমেশ, রমেশ।
এরপর ভয় আর কি করবে, ভয় সবাই একত্রিত হয়ে একটা ঘরের মধ্যে সবাই একসাথে বসে থাকে। মামিরা রান্নাঘরে খাবার বানাতে যেতে ভয় পাচ্ছে, সেই জন্য রান্নাঘরে মামারা আর দিদা একসাথে বসে থাকে এবং মামিরা খাবার বানায়। তারপর সবাই মিলে একটা রুমের মধ্যে সবাই শুয়ে পড়ে। ভয়ে দুই মামার এবং দুই মামি আর দিদার ঘুম আসছিল না। এরপর তারা হঠাৎ একটা শব্দ শুনতে পায়। শব্দটা আসছিল ছাদ থেকে। মনে হচ্ছে ওই ছাদে কেউ যেন জোরে জোরে হাঁটছে। এই আতঙ্কে সবার হৃৎপিণ্ড একদম কেঁপে উঠল। সবাই বুঝতে পারছে, অথচ কেউ কিচ্ছু করতে পারছে না। কোনোভাবে রাতটা কেটে গেল। ছোট মামা বলল, যে কোনো উপায় এবার পণ্ডিত মশাইকে ডাকতেই হবে। সকাল হলে আশিস তার কাকা পণ্ডিত মশাইয়ের খোঁজে বেরিয়ে যান, কিন্তু পণ্ডিত মশাইকে পায় না। হতাশ হয়ে বাড়িতে ফেরে। আশিস তার মা আশিস তার কাকাকে দেখে বুঝতে পারেন যে পণ্ডিত মশাইয়ের উনি খোঁজ পাননি। আশিস তার মা বলে, দেখো ভাই, তুমি চিন্তা করো না, শুধু আজকে দিনেই তো ব্যাপার। আশিস তার কাকা বলে, বৌদি, আমি নিজের জন্য চিন্তা করছি না, যেন বাচ্চাদের যেন কোনো ক্ষতি না হয়। আশিস তার মা বলে, না না, কোনো ক্ষতি হবে না, আমার বিশ্বাস আছে মা কালী আমাদের পাশেই আছেন।
এরপর সন্ধ্যা হয়। সন্ধ্যায় আশিস তার মা হাতে প্রদীপ নিয়ে উঠানে সন্ধ্যার প্রদীপ দিতে যান। হঠাৎ তিনি দেখতে পান তাদের বাড়ির সামনে একটি জাম গাছ আছে, আর সেই জাম গাছে কি যেন একটা অদ্ভুত এক প্রাণী বসে আছে। এই সন্ধ্যাবেলায় সেটা অস্পষ্টভাবে বোঝা যাচ্ছে, কিন্তু সেটা আদৌ কি পশু না কোনো মানুষ সেটা একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। তবে সেটা যে মাথা ন্যাড়া এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। অদ্ভুত বিষয়ে সে কোনো বস্ত্র ধারণ করেনি আর তাদের বাড়ির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বসেছিল। এটা দেখে আশিস তার মা এক দৌড়ে বাড়ির ভেতরে ঢোকে আর আশিস তার বাবাকে বলেন, না আর সহ্য হচ্ছে না, পণ্ডিত মশাইকে ডাকতেই হবে। তুমি যাও, পণ্ডিত মশাইকে এক্ষুনি ডেকে নিয়ে আসো। আশিস তার বাবা বলে, কি বলছো তুমি? আমি যদি বাড়ির বাইরে বেরোই আর ওইটা যদি আমার গায়ে এসে পড়ে তাহলে কি হবে? তার মা হতাশ হয়ে বসে পড়ে। বাড়ির সবাই ওই প্রাণীটার দিকে খুব অবাক হয়ে তাকায়। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, কেউ যদি কোনো ভূত বা আত্মাকে দেখতে পায় এবং সে যদি অন্য কাউকে ডেকে নিয়ে আসে তাকে দেখার জন্য, তাহলে সেই দ্বিতীয় ব্যক্তিটি সেই ভূতকে আর দেখতে পায় না। কিন্তু এই ক্ষেত্রে তা হয়নি। তাদের বাড়ির সবাই ওই ভূতটার দিকে তাকায় এবং তারা সবাই সেটিকে দেখতেও পায়। সেই প্রাণীটি তাদের বাড়ির দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। সে সময় ওই প্রাণীটিকে দেখে টাইগার জোরে জোরে ঘেউ ঘেউ করতে আরম্ভ করলো। আশিস দা তখনই তার মুখ চেপে ধরে আর বলে, আরে তুই এটা কি করছিস? ও হয়তো আমাদেরকে দেখতে পাচ্ছে না, কিন্তু তোর জন্য তো ও আমাদেরকে দেখে ফেলবে। ও তো আমাদের সবাইকে এক্ষুনি মেরে ফেলবে। যখন ঘেউ ঘেউ করার দরকার ছিল তখন তো করলি না, এখন চুপ কর। এরপর তারা সবাই বাঁচার জন্য একত্রিত হয়ে গায়ত্রী মন্ত্র উচ্চারণ করতে শুরু করে। এইভাবে তারা সবাই একত্রিত হয়ে গায়ত্রী মন্ত্র উচ্চারণ করেন। সেই রাতটা ভালোভাবেই কেটে যায়। পরের দিন পণ্ডিত মশাই এলেন, এসে বাড়ি শুদ্ধিকরণ করলেন। বাড়িতে যজ্ঞ হয়। এরপর পণ্ডিত মশাই চারিদিক থেকে বাড়িটিকে বন্ধন করে দেন, যেন কোনো খারাপ জিনিস প্রবেশ করে তাদের বাড়িতে কোনো ক্ষতি না করতে পারে। পণ্ডিত মশাই বলেন, এবার আপনাদের বাড়িটা পুরো পবিত্র হয়ে গেছে, আর কোনো ভয় নেই। এরপর 15 দিন হয়ে যায়, সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। আমাদের কুকুরটাও ভদ্র হয়ে গেছে, সে আর আগের মতন ভাতের থালা ফেলে না। শুধু মনে হচ্ছিল এই বাড়িতে আগে যেন কিছুই হয়নি। এই 15 দিন সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু এই 15 দিন পর যে কি হয়, টাইগার আবার ভাতের থালা ফেলে দেয়।
কিন্তু এবার যে থালাটা ফেলে দেয় সেই থালাটা ছিল আশিসদার বাবার থালা। আশিসদার বাবা খেতে বসেছে আর টাইগার এসে আশিসদার বাবার খাবারের থালা ফেলে দিল। এইটা দেখে আশিসদা খুব রেগে যায়। থালা ফেলে 2 ঘন্টা পর যখন টাইগার বাড়িতে আসে, আশিসদা এতটাই রেগে যায় এবং রেগে গিয়ে তাকে মারতেও যায়। আশিসদার বাবা বলেন, থাক থাক, ছেড়ে দে, মারিস না। কুকুরটা মন খারাপ করে চুপচাপ এক জায়গায় বসে থাকে। আশিসদা বলে, কুকুরটা খুব বদমাশ হয়ে গেছে, এতদিন পর্যন্ত আমার থালা ফেলতো আর এখন বাবার থালা ফেলে দিচ্ছে, এগুলো কি সহ্য করা যায়? আশিসদা এবার কুকুরটার উপর খুব রেগে যায় আর ঘুমানোর জন্য ছাদে চলে যায়। সে সময় গরমকাল ছিল আর টাইগার ঘরের মধ্যেই বসেছিল। এমন সময় ঘরের মধ্যে বসে থেকে জানলা দিয়ে টাইগার এমন একটা জীবকে দেখতে পায় যেটা দেখার পর সে দৌড়ে ছাদে চলে যায়। আশিসদা কুকুরটাকে নিয়েই ভাবছিল, এতক্ষণে তার রাগ কমে গেছে। সে ভাবতে থাকে, আজকে আমি টাইগারকে খুব বকে দিয়েছি, যাই তাকে গিয়ে আদর করতে হবে। আশিসদা উঠে দাঁড়িয়ে পড়ে। সে সময় টাইগার দৌড়ে আশিসদার দিকে আসতে থাকে। টাইগারকে দেখে আশিসদা বলল, ও, আমার টাইগার চলে এসছে। টাইগার আশিসদার পাশ দিয়ে লাফিয়ে যায়। টাইগার কেন নিচ থেকে উপরে দৌড়ে এলো এর পেছনে কিন্তু একটা কারণ আছে। টাইগার যখন নিচের ঘরে ছিল তখন সে একটা এন্টিটিকে উড়ে উড়ে আসতে দেখে, যেটা ছাদের দিকে যাচ্ছিল, যেখানে আশিসদা শুয়েছিল। আসলে ওটা কি ছিল তা এখন আমি জানব। মামার বাড়িতে যারা কালো জাদু করেছিল তারা অনেক চেষ্টা করেছিল তাদের ধ্বংস করতে, তাদের প্রাণহানি করতে, কিন্তু পণ্ডিত মশাই সবকিছু ঠিক করে দেয়, যার জন্য তাদের বাড়িতে কারোর কোনো ক্ষতি হয়নি। প্রতিবেশীদের এত সব চেষ্টা বিফলে চলে যায়। এরপর সেই প্রতিবেশী এমন এক তান্ত্রিকের কাছে যায় যে এক বড় শক্তিশালী তান্ত্রিক। কালো বিদ্যা দ্বারা সেই তান্ত্রিক মানুষের ক্ষতি করে টাকার বিনিময়ে। সেই তান্ত্রিক এমন এক এন্টিটিকে তাদের বাড়িতে পাঠিয়েছিল যে সে পণ্ডিত মশাইয়ের বন্ধনকে ভেঙে বাড়ির ছাদে প্রবেশ করে। সেই তান্ত্রিকটা এমন ব্যবস্থা করেছিল যে সেই এন্টিটিটা পাখির রূপে এসে প্রথমে যার সামনে আসবে তার প্রাণ চলে যাবে, তাকে পুরো গ্রাস করে ফেলবে। সেই নেগেটিভ এনার্জিকে টাইগার যখন দেখে সে ছাদের উপর দিয়ে যাচ্ছে, তখন তার মনে পড়ে আশিসদা ছাদে ঘুমোচ্ছে, তাই সে আশিসদাকে বাঁচানোর জন্য তার সামনে চলে আসে। লাফিয়ে এসে সেই কালো শক্তির সামনে চলে আসে।
আশিসদা পিছনে ঘুরে যা দেখলো তা দেখে খুব অবাক হলো। আশিসদা দেখে টাইগার ছাদ থেকে 2.5-3 ফুট উঁচুতে ঝুলছে। তাকে দেখে মনে হচ্ছে কেউ তার গলা চেপে ধরেছে। 3-4 সেকেন্ড সে মুখে আর্তনাদ করে এবং তারপর সে নিচে পড়ে যায়। এই দেখে আশিসদা পুরো কেঁপে উঠল। সে টাইগারকে ধরে নাড়াতে শুরু করলো, টাইগার, টাইগার। টাইগারের চোখ আর জিভ বেরিয়েছিল, সে একদম নাড়াচাড়া আর করছিল না। আশিসদা তাকে নাড়াতেই থাকে, তার দেহ থেকে প্রাণ বেরিয়ে গিয়েছিল। হ্যাঁ, সেই সময় স্পটেই তার মৃত্যু ঘটেছিল। টাইগার ছাদে এসেছিল বলেই আজ আশিসদা আমাদের মাঝে আছে, না হলে সেদিনই তার মৃত্যু ঘটত। টাইগার নিজে সেই কালো শক্তির সামনে চলে আসে, যেন সে নিজে মালিকের জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়ে দেয়। আশিসদা কাঁদতে থাকে আর বলে, বাবা, আমার টাইগারকে বাঁচাও, বাবা, আমার টাইগারকে বাঁচাও। আশিসদা পুরো ভেঙে পড়ে। সে সারা রাত টাইগারের দেহ নিয়ে বসেছিল। সকালে তাকে মাটিতে পুঁতে দেওয়া হয়। অনেক মাস ধরে আশিসদা শোকের মধ্যে ছিল। আশিসদার বাবা মা পণ্ডিত মশাইয়ের কাছে যান আর বলেন, আমার ছেলেকে বোঝান, সে একদম শোকে ডুবে গেছে। পণ্ডিত মশাই, আপনি দেখে বলুন আমাদের টাইগারের সাথে কি হয়েছিল আর কেনই বা আমাদের বাড়িতে এত কিছু হলো। পণ্ডিত মশাই যা বললেন তা শুনে সবার চোখ জলে ভেসে যায়, সবার লোম গায়ে খাড়া হয়ে যায়। তাদের বাড়িতে প্রথম থেকেই যে অদ্ভুত অদ্ভুত ঘটনাগুলো ঘটছিল তার পুরো বর্ণনা দিয়ে পণ্ডিত মশাই জানায়। পণ্ডিত মশাই বলেন, প্রথমবার যখন পাথর পাথরে ঠোকা মারার আওয়াজ আসছিল, যখন আশিসদা টাইগারকে নিয়ে বাড়ির পেছনে গেছিল রাতের বেলায়, তখন টাইগার তাকে ছেড়ে দূরে পালিয়ে গিয়েছিল। সে এই কারণেই পালিয়ে যায়নি যে সে ভয় পেয়েছিল, সে পালিয়ে গিয়েছিল কারণ সেখানে তাদের প্রতিবেশী যে কালো জাদু করেছিল, একটি কাপড়ের মধ্যে লেবু, মানুষের মাথার চুল এইসব রেখেছিল, টাইগার সেইগুলোকে নিয়ে দূরে ফেলে দিয়েছিল, কারণ সে বুঝতে পেরেছিল যে এটা ক্ষতিকর জিনিস। সে এই কারণেই জিনিসটাকে দাঁতে করে নিয়ে গিয়েছিল, কারণ যাতে আশিস তার কোনো ক্ষতি না হয়, আর যদি কোনো ক্ষতি হয় সেই ক্ষতিটা যেন তার নিজের হয়। সে সবসময় আশিস তাকে রক্ষা করত।
সব থেকে বেশি শকিং হতো এই জিনিসটা যে বাড়ির সবাই ভাবত ভাতের থালা ফেলে দেওয়া এটা টাইগারের বদ অভ্যাস, কিন্তু এটা তা ছিল না। সে এই কারণেই থালা ফেলতো, প্রতিবেশীরা কালো জাদুর ফলস্বরূপ তাদের বাড়িতে অ্যান্টিটি ছাড়ত। সেই অ্যান্টিটি যেটা সে খাবারকে দূষিত করে ফেলত। ওই খাবার খেলে আশিস তার মৃত্যুও হতে পারত, তাই সে খাবার ফেলে দিত। সেই নেগেটিভ এনার্জিকে টাইগার দেখতে পারত, সেই জন্য তাকে তাড়ানোর জন্য টাইগার তার পিছু পিছু চলে যেত। ভাতের থালা ফেলে সে 2 ঘন্টা পর বাড়িতে আসতো। চোখের জলে তারা পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করেন, বলুন পণ্ডিত মশাই, কে এই কাজটা করেছে? পণ্ডিত মশাই তাদেরকে দেখিয়ে দেন যে কে এই কাজটা করেছিল, অর্থাৎ কে কালো জাদু করেছিল। সব জানার পর আমার মামারা প্রচণ্ড রেগে যায়। তারা তাদের আত্মীয় স্বজনদের বাড়িতে ডাকে। সেখানে প্রতিবেশীদের সাথে মামাদের অনেক মারামারি এবং ঝামেলা হয়। আমার মামারা একটু ক্ষমতাশালী ছিল। আত্মীয় স্বজনরা তাদের সবাইকে মেরে অন্য গ্রামে পাঠিয়ে দেন। ভয়ঙ্কর কালো জাদু করা প্রতিবেশীরা তো অন্য জায়গায় স্থানান্তর হয়ে যায়, কিন্তু মনের মধ্যে সারা জীবনের জন্য একটা ব্যথা তো থেকেই যায়, যা সারা জীবন তাদের মন থেকে যাবে না। টাইগারের কথা তারা কোনো দিন ভুলতে পারবে না। দাদা, এই ছিল আমার ঘটনা। ঘটনাটা ভালো লেগে থাকলে আপনি অবশ্যই শোনাবেন। আপনার Haunted Station যেন অনেক দূর এগিয়ে যায়, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। ওমদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা মর্মান্তিক একটা ঘটনা আমাকে পাঠানোর জন্য। বন্ধুরা, তোমাদের বাড়িতে কি কুকুর আছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি বন্ধুরা, ঘটনাটা বলতে গিয়ে আমার চোখে যেন জল চলে এসছে। আমরা রেগে গিয়ে কাউকে কুকুর বলি, কিন্তু এই কুকুরের মতন সৎ প্রাণী আর কোথাও নেই। সো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন ঘটনাটা কেমন লাগলো। তোমরা কমেন্ট করলে পরবর্তী ঘটনা শোনাতে উৎসাহ পাবো। বন্ধুরা, ঘটনাটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থেকো সবাই। আচ্ছা, এবার আমরা চলে আসি গত সপ্তাহের লাস্ট এপিসোডের শাউট আউট পর্বে। গত সপ্তাহের লাস্ট এপিসোডে কমেন্ট করেছেন underground music movement, Sagarika Dutta, Manoj Karmakar, Pritam Das, shadow of game, Kohina Das, Alpana Chakraborty, Usha Chowdhury, Mousumi Pal, Sukhen Dutta, Pritam Roy, Rajpari, Anik Mondal. প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য।